24 নম্বর বেদাতে আসি আমরা, সেটা হলো কবিতাকে দরুদ বানানো। এটা আরেকটা বেদাত, kobitake durud banano। কবিতা এক জিনিস, দরুদ আরেক জিনিস। দরুদ হলো ইবাদত, দরুদের ফজিলত আছে, কোরআনে ফজিলত বর্ণিত আছে, হাদিসে ফজিলত বর্ণিত আছে, কিন্তু কবিতার ওইভাবে কবিতা পাঠ করলে এত ফজিলত, কবিতা পাঠ করলে এতবার আল্লাহ রহমত নাজিল করবো, এরকম কোনো কথা আছে? নাই। কিন্তু কোন কবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদায় যদি শিরিক মুক্ত কবিতা লেখে কোনো অসুবিধা নাই, বরং ওই কবিতা দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা প্রকাশ পাবে। যেমনিভাবে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকেরা যখন কবিতা দিয়ে আক্রমণ করত, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কবিতা রচনা করে করে জবাব দিতেন। কাব ইবনে জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে অসংখ্য কবিতা রচনা করেছেন, কিন্তু সাহাবায়ে কেরাম এ সকল কবিতাকে মাঝে মাঝে কবিতা হিসাবে বলতেন, পাঠ করতেন, কিন্তু এটাকে দরুদ বানান নাই। কিন্তু আমরা কি করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কেউ যদি কোনো কবিতা বলে, ওই কবিতাকে আমরা দরুদ বানাই ফেলছি। এটা আরেকটা বেদাতে রূপান্তর হয়েছে। এই বেদাতে রূপান্তর হওয়ার কারণে সমাজের আম জনতা দরুদ বোঝে না, কবিতা বোঝে, কবিতাকে দরুদ মনে করে। দেখবেন কবিতা গায়, আপনি যদি বলেন যে ভাই আপনি এগুলা গাইতেছেন কেন, দেখো রাসূলের দুশ্মন ওয়াহাবি মনে হয়, যে আমারে কয় আমি বলে এগুলা পড়তেছি। তা আপনাকে তো দরুদ পড়তে ওয়াহাবি নিষেধ করে নাই, আপনাকে নিষেধ করছে আপনি গান গাইতেছেন, কবিতা গাইতেছেন। কবিতা এগুলো তো দরুদ না, এগুলো তো কবিতা। কবিতা হিসাবে আপনি মাঝে মধ্যে, আমরা কবি নজরুলের কবিতা বিভিন্ন সময় বলি না, তো কবিতাকে তো আমরা এবাদতের রূপ দিই না। এখন যদি কোনো কবিতাকে আপনি এবাদতের রূপ দেন, তখন এটা হয়ে যাবে কি বেদাত। যেমন শেখ সাদির একটি প্রসিদ্ধ কবিতা আছে, জানেন তো সবাই, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটাকে কবিতা না দরুদ? কবিতা। কিন্তু আমাদের দেশে মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল, বাড়িঘর উদ্বোধন, রাস্তাঘাট উদ্বোধন, যেখানে যা উদ্বোধন হবে শুরুতেই সবাই মিলে বালাগাল উলা বিকামালিহি। তাহলে কবিতার মধ্যে কি বরকত, কবিতার মধ্যে কি ফজিলত? এটা কবিতা হিসাবে মাঝে মধ্যে আমরা ওয়াজ মাহফিলে আপনাদেরকে বলতে পারি যে শেখ সাদী দেখেন আল্লাহ রসুলের শানে এই কথাগুলো বলছে, এটা বলতে পারি। কিন্তু আপনি এটার রাত দিন 24 ঘন্টা এটার ফজিলত মনে করে করে দরুদ মনে করে, আপনি আম জনগণকে জিজ্ঞাসা করবেন যে ভাই এটা কি, কবে যে দরুদ, তারা দরুদ শরীফ মনে করে এটাকে, এটাকে কিন্তু কেউ কবিতা মনে করে না।
এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, দরুদের বৈশিষ্ট্য হলো মানে মানুষের বানানো এবাদত, আল্লাহর বানানো এবাদত, দুইটার মধ্যে দেখবেন মানুষের বানানোগুলোর মধ্যে ফাঁক ফোকর আছে, আল্লাহর বানানোগুলোর মধ্যে ফাঁক ফোকর নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ বলছেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর প্রতি তোমরা দরুদ পড়ো আর সালাম পেশ করো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করো। তো দোয়াটা কেমনে করবেন? যে আল্লাহ আপনি তার উপরে রহমত নাজিল করেন, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন, এটাই তো দোয়া। এখন আমিও যদি বলি যে সম্মানিত ভাইয়েরা সবাই তার জন্য দোয়া করো, তখন এটা কিন্তু কেউ দোয়া করলাম না, সবাই খালি একজন আরেকজনকে বলতেছে দোয়া করো, কিন্তু দোয়াটা করলো কে? আমার কথাটা বুঝাইতে পারছি? এই যে কবিতাটার শেষ অংশ দেখেন, সল্লু আলাইহি ওয়া আলিহি, হে দুনিয়ার মানুষ তোমরা সবাই তার উপরে দরুদ পড়ো, তার আহলে বায়াতের উপরে দরুদ পড়ো। তো এখন আপনারাও বলতেছেন সবাই পড়ো, আমিও বলতেছি সবাই পড়ো, তো পড়লোটা কে? আমার কথাটা বুঝতে পারছেন? সবাই কমান্ড করতেছি সল্লু আলাইহি ওয়া আলিহি, যে হে দুনিয়ার মানুষ সবাই রাসূলের প্রতি দরুদ পড়ো, তার আহলে বায়াতের প্রতি দরুদ পড়ো। তা এখন পড়বেটা কে? যাদেরকে বলতেছি তারাও বলতেছে সল্লু আলাইহি ওয়া আলিহি, আমিও বলতেছি সল্লু আলাইহি ওয়া আলিহি, কেউ বলতেছেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এরকম বলতেছি না, সবাই বলতেছি সল্লু আলাইহি ওয়া আলিহি। মানে আল্লাহ বলছে সল্লু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি, তো কমান্ডটা তো করবে আল্লাহ, আমরা তো আরেকজনকে কমান্ড করবো না, আরেকজনকে আল্লাহ বলছেন আল্লাহর নির্দেশটা বাস্তবায়ন করব। কিন্তু এই কবিতার মধ্যে বলতেছি সল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরা সবাই তার উপরে দরুদ পড়ো, সবাই একজন আরেকজনকে বলতেছি পড়ো, কিন্তু কেউ পড়তেছি না। তাহলে 24 নম্বরে আমরা যে বিষয়টা বললাম সেটা হলো কবিতা কবিতার মধ্যে থাকবে, দরুদ দরুদের মধ্যে থাকবে। দরুদ একটা গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু কবিতা ইবাদত না। কবিতা ভুল হইলে, কবিতা ভুল করলে অসুবিধা নেই, সংশোধন করা যায়, কেটে কুটে ঠিক করা যায়, কবিতা ভুল হইতে পারে অনেক কবিতায়, কিন্তু আল্লাহর ইবাদত ভুল করার কোনো অবকাশ নাই। আল্লাহর ইবাদতের মাপকাঠি আছে, আল্লাহর ইবাদত কেউ বানাইতে পারে না, কিন্তু কবিতা যে কেউ বানাইতে পারে।